প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বাইরের অবস্থা দেখো, পারা যাচ্ছে না, বিচ্ছিরি অবস্থা। গাছপালা একটাও নড়ছে না, মনে হচ্ছে এক জায়গায় স্থির হয়ে বসে থাকি। গাছগুলো যেমন বসে আছে না, ভালো লাগছে না একদম। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সানডে। সানডে হলো কোনো স্পেশাল কিছু নেই, কারণ কি প্রচণ্ড গরম পড়েছে, তাই না? তো চলো আজকে হলো ক্লিনিং ডে, তাই না?
প্রত্যেকদিন করবো আর প্রত্যেকদিন করবো আর দেখবি ভালো করে লিখবো।
রোববার আসলেই, ছুটির দিন পড়লেই আমরা অজস্র কাজ করি বাড়ির সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা সারা সপ্তাহ তো করেই থাকি, কিন্তু রোববার আসলে একটু বেশিই করি, তাই না?
দেখবি।
তো চলো আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করেছি,
কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বাসন টাসন ধোয়া বাকি কিছুটা, তারপরে আবার এখনো অন্য অনেক কাজ বাকি রয়ে গেছে।
কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আর শুরু করা হয়ে ওঠেনি। যাই হোক, চলো দেখলে তো আমার বেড ক্লিনিং করা হয়ে গেছে অলরেডি, বেডশিট সব তুলে দিয়েছি।
তোমাদের ওখানে কার কেমন গরম পড়েছে? গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ রান্নার পর এগুলো যদি একেবারে করে না নিই না, পরে আর ইচ্ছে করবে না যে আমি এখানে আসি।
আজকে যেহেতু কাচাকুচি করা হবে ওগুলোকে, আর গরমে প্রায় প্রায় দিনই চেঞ্জ করতে হচ্ছে। আর ভাবছি আজকে নরম পুরোনো বেডশিট পাতবো, কারণ মোটা বা নতুন কিছু পাতলে না গরমটা বেশিই লাগে, তাই না বলো?
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
তোমাদের কি মনে হয় জানিও তো কমেন্ট করে।
চলো সাথে সাথে থাকো।
আর ওই কারণেই আমি পুরোনো বেডশিটগুলো বার করেছি, এবার
চলো এটাকে না জিনিসটা হয়
অত গরম হবে না, কষ্টটা কম হবে।
গ্যাসের সামনে যেহেতু
তারপরে ভাবলাম অমিতাভর আলনাটা একটু গুছিয়ে দেবো, কারণ ওই আলনায় শুধু ওরই জামা কাপড় থাকে, কিন্তু কতটুকু পারবো জানি না, গ্রিল ফ্রিল সব উঁচু আছে।
রান্নার সময়টা গ্যাস
তাই দেখো শুরু করে দিয়েছি রান্না বান্না করতে করতে। এদিকে গ্যাসের সামনে, গ্যাসের সামনে জানলাটা আছে না, জানলাটা কিন্তু অনেকক্ষণ নিচ থেকে, জানো তো, যেহেতু এখানে আমি গ্যাসের স্ল্যাবটা করেছি, ওই কারণেই আমার এই গ্রিলটা প্রোটেকশন দেওয়া, গ্রিলটা যাতে নষ্ট না হয়ে যায়, বুঝেছো?
গ্যাস প্রতিদিন মোছা হয়, জায়গাটা তো আর প্রতিদিন মোছা হয়ে ওঠে না।
ওই কালারিং টিন লাগানো, তার জন্য এপাশে ওপাশে বাইরেও আছে কালারিং টিন লাগানো, শুধু সামনে না বাইরের দিকটাও লাগানো আছে। কারণ শুধু সামনে যদি ওরকম থাকে বাইরে থেকে দেখতে ভালো লাগবে না, তার জন্য বাইরেও ওরকম দেওয়া রয়েছে কালারিং টিন। তেল ছিটে ছিটে যায় তো, পরিষ্কার নিচ্ছি। প্রায় পরিষ্কার করি, আগে একটু কসবাইট দিয়ে ডলে নিলাম, তারপরে কাপড় একটু ভিজিয়ে মুছে নিলাম।
সব তো আর একসাথে হয় না, কিছু কিছু করে এক একদিন করতে হয়, তাই না?
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তোমরা কে কেমন আছো? সাবধানে থেকো। কমেন্ট করেছো, অন্য গল্প করি, কমেন্ট করেছো মঞ্জুলা দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখে তোমার ভালো লেগেছে, তোমাকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিদিভাই। আর কমেন্ট করেছো মাধবী দিদিভাই, তোমাকেও অনেক ভালোবাসা। এইভাবে প্রত্যেকদিন আমার ভিডিওতে এসে কমেন্ট করো, দেখো কেমন লাগে জানিও, অবশ্যই করো। কমেন্ট করেছো সোমা দিদিভাই, তুমি প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের এই একটা একটা করে কমেন্ট না আমার মনের জোর আরও বাড়িয়ে দিচ্ছে, জানো তো। এমনি করে তোমরা আমার পাশে থেকো, ভালোবেসো, এগিয়ে যেতে সাহায্য করো। আচ্ছা, যারা আমার ভিডিওটা এখনও দেখোনি বা দেখছো, সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা কিন্তু একটা লাইক দিয়ে দিও।
গরম পড়লো এবার, কে জানে। অবশ্য না বলেই দিয়েছে ঠান্ডা হঠাৎ করে যেমন পড়ছে, তেমনি গরমও এবারে বাড়বে।
আর ভিডিওর কোনো অংশ যদি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যদি আমায় ভালোবেসে থাকো, ঠিক আছে? তো রেগুলার এমনি করে তোমাদের আমি ভিডিও উপহার দেবো, আমার লাইফস্টাইল কেমন করে প্রত্যেক দিন আমি চালাই সেটাই।
আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিই, মিক্সি খুব কমই ব্যবহার করি।
আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে।
নেহাতি যখন না হলে নয় তখন আমি মিক্সি ব্যবহার করি।
আর এই শিলনোড়াটা দেখছো না, আমি কিন্তু এখন এই শিলনোড়াতেই মশলা বাটি, জানো তো। মিক্সি আমি খুব একটা বিশেষ ব্যবহার করি না।
রয়েছে ইন্ডাকশান। ডালটা আমি ইন্ডাকশানেই বেশিরভাগ সেদ্ধ করি, প্রেশার কুকার ইউজ করি না ডালের জন্য।
আর এই টাইলসগুলো যদি না মোছা হয় না, এই ধরো আজকে ডাল সেদ্ধ করেছি ইন্ডাকশানে, ইন্ডাকশানে তো রান্না করতে দারুণ মজা, স্টিলের বাসন হলেই হলো।
প্রেশার কুকার খুব কম ইউজ করি এখন, প্রেশার কুকার ব্যবহার করতে বারণ করছে, তোমরা হয়তো অনেকেই জানো,
ইন্ডাকশানের বাসন যদিও একটু আলাদা ব্যবহার করতে হয়, তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। এখন ইন্ডাকশান খুব কমই ব্যবহার হচ্ছে, যেহেতু গ্যাসটা একটু কী বলবো, সত্যি কথা বলতে গ্যাসের দাম এখন একটু কমেছে, তাই না?
যার জন্য আমি ইন্ডাকশানে বসিয়ে বসিয়ে দিই। আর ইন্ডাকশানটা আমার খুব কাজে লাগে, ভীষণ কাজে লাগে বাবা বাবা, যথেষ্ট হেল্প হয় আমার এই ইন্ডাকশানের জন্য।
ওই জন্য ইন্ডাকশানটা আমি একটু কম ব্যবহার করছি। আবার যখন এদিকে গ্যাসের দাম বেড়ে যাবে, তখন ইন্ডাকশানটা আবার ব্যবহার করা বেড়ে যাবে আমার।
চলো এগুলো মোছা হয়ে গেল, আর বাকি বাসনগুলো আবার ধুয়ে জলগুলো এবার ভরে ফেলি।
তো যাই হোক, যখন যেটা সুবিধা বুঝে করি।
ফ্রিজে জলের বোতল শেষ, নিচে একদম বসে পড়লাম, ফুলটা বাইরে দিয়েছি
তোমরা কে কী করো, কেমনভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। সাশ্রয় তো আমাদের গৃহিণীদের ওপরেই নির্ভর করে, বলো।
ফুলের কাছে।
চলো এবার বোতলগুলোতে একটু জল ভরে নিই। বোতলগুলো একটু জল ভরে নিই, বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে।
ভাল লাগে না গরমে, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
যদিও আমি ফ্রিজের জল খাই না, চার ভাগের এক ভাগ হয়তো ফ্রিজের জল মিশিয়ে তারপরে খাই, আমার আবার সহ্য হয় না, কষ্ট হয়,
রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি। ওই ছোটো বোতলগুলোতে আর ভরবো না, গরমে ছোটো বোতলে জল ভরে আর লাভ নেই, বড় বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দেবো।
এই আর কি। বিচ্ছিরি মানে বিচ্ছিরি গরম পড়ছে, বিচ্ছিরি গরম।
তাহলে দুপুরবেলা খেতে গিয়ে,
এই গরম মানে কোনো সময় পড়েনি, তোমরা তো সবাই জানো, বলছে পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিল, তাই না?
যদিও আমি ফ্রিজের জল খুব মিশিয়ে, মানে চার ভাগের এক ভাগ দিয়ে ফ্রিজের জল, কী করবো, সহ্য হয় না ঠান্ডা জল, কিছু করার নেই।
এই শনি রবি গরমটা আরও বেশি পড়েছে। ভাবছি আজকে রাতে আমরা ছাদে জল দেবো, জানো তো। তো রাতে যেহেতু করবো, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠবে না, কারণ ঘরটা একটু ঠান্ডা না হলে ঘরে থাকাই যায় না, যেহেতু ছাদের ওপরটা পুরো ফাঁকা, ওই জন্য ভাবছি একটু ছাদে জল দেওয়া হবে আজকে, জানি না কত দূর কী হবে।
দিলাম।
চলো ফ্রিজে জল ভরে দিয়েছি অলরেডি। এবার আমি এদিকে চলে এসেছি, গ্রিলগুলো সব মোছামুছি করবো। এই জানলাটা দেখো, মাঝখান দিয়ে শুধু রড লাগানো, এগুলো সব আমার শ্বশুরমশাইয়ের করা ছোটো ছোটো জানলা।
সব ছোটো ছোটো জানলাগুলোর জন্যই ঘরটা আরও বেশি গরম হয়, হাওয়া পাস হয় না। এগুলোকে সব মডিফাই করতে হবে আস্তে আস্তে, জানো তো। তো যাই হোক, যা আছে এটাই স্বর্গ, বলো। সব আজকে একটু মুছে নিই, কারণ এত ধুলোবালি কোথা থেকে যে আসে জানি না। আর এই সময়টা একটু ধুলোবালি বেশিই হয়, তাই না? আর এই ধুলোবালি যদি না মুছি, একটার পর একটা, একের পর এক মানে এরকম লেয়ার পড়তে পড়তে এই গ্রিলগুলো গতবার ক্রিসমাস ফেস্টিভ্যালের আগে আগেই লাগানো আমাদের, বুঝেছো?
হ্যাঁ।
তোমরা তো আমার, আমারও ব্লগ চ্যানেল নতুন, আশা করি সামনের বার যদি সেরকম সুযোগ সুবিধা হয়, তোমাদের ভালোবাসা পেয়ে যদি আরও এগিয়ে যেতে পারি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব আমাদের ক্রিসমাস ফেস্টিভ্যাল। তো চলো, অনেকটা কাজ এগিয়ে গেল গল্প করতে করতে। এদিকে টি টেবিলের ঢাকনাটাও তুলে দিয়েছি, যে কাপড়টা দিয়ে ঢাকা থাকে ওটাও কেচে দেবো। আজকে অনেক কাচাকুচি হয়েছে, আরও কিছু রয়েছে, ওটা দাদাভাই করবে বলেছে, ওই জন্য রয়েছে, কারণ একা অত পেরে উঠি না গরমে।
হুম, ছেলের বল।
ছেলের বল খেলতে তো টাইমই পায় না, একদম কোনো টাইমই নেই। বলটা ওইভাবেই রয়েছে, হাওয়া দিতে হয়, নয়তো ওটা খারাপ হয়ে যায় পড়ে থেকে থেকে। চলো সাথে থাকো, দেখতে থাকো। এই গরমে সত্যি ভালো লাগছে না একদম। এই যে ওই কোনাটায় এই সামান্য ধুলো ছিল, যেহেতু গ্রিল মুছলাম, তারপরে টি টেবিলের নিচটা একটু ঝাড় দেওয়া হয়নি সকালবেলা, ওই জন্য হলো না, মানে এই ধুলোবালিটা তখন আর পরিষ্কার হয়নি সকালবেলা।
কি ভালো।
বাড়ি থাকলে তো আমার দুবার তিনবার ঝাড় পড়েই যায়, সকালে একবার, দুপুরে একবার, আবার স্নানে যাওয়ার আগে কি পরে আরেকবার বিকেলের দিকে হয়ে যায়।
দেখো এই গ্রিলের এখানটায় ছেলের পুরোনো জামা দিয়ে আটকে রাখা হয়েছে, যে কোনো পুরোনো কাপড় দিয়ে, না ভীষণ সাপ ঢুকে যায়, নিচু তো ভিতটা, সাপ ঢুকে যায়।
মোছা হয়তো এভরিডে ঠিক মতো দুবার হয় না।
তিন চারবার এরকম হয়েছে কার্বলিক অ্যাসিড দেওয়া সত্ত্বেও, এবার আর দিইনি।
চলো গল্প করতে করতে আজকে আমার অনেক কিছু পরিষ্কার করা হয়ে গেল। যাক, পরিষ্কার পরিচ্ছন্ন করলে নিজের কাছেও নিজের ফ্রেশ লাগে, মনটাও ভালো লাগে, তাই না?
চলো
চলো এবার এইদিকে গ্রিল, গেটের গ্রিলটা মুছে নিই। এদিকে দেখো, এটা কিন্তু আমার ইনভার্টার, এই ইনভার্টারটা আছে বলে আমি বেঁচে গেলাম।
সব সব।
তো যাই হোক, এবার দাদাভাই দোকান থেকে চলে এসেছে, এসে বসে গেছে আমার এই ওয়ার্ড্রপ, যেটা আমি জুতো রাখার জন্য করেছি। এক পাশে জুতো থাকবে, আরেক পাশে অন্য কিছু প্রয়োজনীয় থাকবে। তো যে দাদাকে দিয়ে করিয়েছি বেশ ভালো তৈরি করে দিয়েছে। দেখো এই টাকাগুলো কেন দেখাচ্ছি জানো? অভিনবর প্যান্ট জামা সব ধুয়ে দিয়েছি তো, পকেটে ছিল, ভিজে অবস্থাতেই সব শুকিয়ে রোদ থেকে আনার পরও পকেট থেকে মনে পড়েছে, বার করেছে। দেখো এই একটা আরেকটা কালারের জবা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি দারুণ কালারটা দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বিভিন্ন কালারের জবা আছে আমাদের বাড়িতে, বলেছিলাম না তোমাদের?
ওই জন্যই তোমাদেরকে দেখালাম। চলো জুতোর একটা পুরো কালার হয়ে গেলে পরে আবার দেখাবো তোমাদেরকে। দেখো এটা আরেকটা কালার, সুন্দর এই জবাটাও কিন্তু দেখতে। যাই হোক, এটা আরেকটা ফুল, এই গাছটা আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো, এখনও ফুল হচ্ছে। বহু বছরের পুরনো এই গাছটাও, জানো তো, আমি যত বছর এসেছি এ বাড়িতে, সতেরো বছর এই গাছটা আমি দেখছি, তার আগে লাগানো। এই যে অভিনব বিকেলবেলা একটু বেরিয়েছিল, মানে ওকে বের করতে বাধ্য করেছিলাম। এই যে এখন থামস আপ খাবে, তাই ঢেলে দিলাম, এনে ফ্রিজে রেখে দিয়েছিল দাদাভাই দুপুরবেলা। তাই বিকেলের evening tea time, এখন ভিডিওটা শেষ করলাম।
Evening tea time, বিকেল পাঁচটা বাজে ঘড়ির কাঁটায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।